প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট mominul islam। প্রতিদিনের মতো আজও কথা বলবো। আজকের কথা বলার বিষয়বস্তু হলো বেগম খালেদা জিয়া, এক অনন্য ব্যক্তিত্ব, বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় নেতা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে বাংলাদেশে এখন যারা জীবিত আছে তার মধ্যে সবচেয়ে দৃষ্টান্ত স্থাপনকারী এবং বিভিন্ন বিষয়ে কৃতিত্ব ও নেতৃত্ব প্রদানকারী নেতা হচ্ছেন বেগম খালেদা জিয়া। তার জন্যে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে দেশের সংবাদপত্র, দেশের অন্যান্য মিডিয়া তার জন্য দোয়া করার জন্য আহ্বান করা হচ্ছে। শুধু বিএনপি দোয়া করার জন্য বলছে না, অন্তর্বর্তীকালীন সরকার, অন্যান্য রাজনৈতিক দলের নেতা তারা অস্ত্রশক্ত হচ্ছেন এবং তার জন্য দোয়া করতে বলছেন, কারণ তার স্বাস্থ্য সংকটাপন্ন, যে কোনো সময় তিনি আমাদের মায়া ত্যাগ করে চলে যেতে পারেন। প্রশ্ন হলো, এত লোক কেন তার জন্য কথা বলছে? এত লোক কেন তার জন্য দোয়া করতে বলছে? এত লোকজন কেন তাকে দোয়া করতে বলছে? কারণ তিনি ইতিহাসের অংশ হয়েছেন। অংশ হয়েছেন কি কারণে? তিনি তার নেতৃত্বের গুণের কারণে, তিনি তার দৃঢ়তার নেতৃত্বের কারণে, কিন্তু তিনি আপোষহীন নেতৃত্বের ঝান্ডা তুলে ধরেছেন বারবার। কোনো বিষয়ে তিনি আপোষ করেননি। তিনি যেটা মনে করেছেন দেশের জন্য ভালো, সে বিষয়ে তিনি সবসময় কঠোর এবং সে বিষয়ে তিনি তার মনোবল দৃঢ় রেখেছেন, অটুট থেকেছেন এবং সেই বিষয়ে তিনি কখনো অন্য মত পোষণ করেননি। এই একটাই নীতি তাকে অবিস্মরণীয় করেছে, তাকে কালে কালে বা যুগে যুগে তার নাম উচ্চারিত হয়ে হবে এরকম একটা পর্যায়ে তিনি নিজেকে অধিষ্ঠিত করে ফেলেছেন অলরেডি। যে কারণে তার নিয়ে, তার সততা নিয়ে, তার ব্যক্তিত্ব নিয়ে, তার নেতৃত্ব নিয়ে, তার কোনো বিষয়ে মানুষের মনে কোনো দ্বিধা নেই, কোনো সংশয় নেই যে তিনি একই। আমরা আরেকটা জিনিস চিন্তা করলে বুঝতে পারবো যে খালেদা জিয়া কি এবং শেখ হাসিনা কি। শেখ হাসিনার সঙ্গে যদি আমরা তুলনা করি, শেখ হাসিনা 17-18 বছর বাংলাদেশ শাসন করেছেন। তা সে শাসন করার পরে তিনি কিভাবে বিদায় নিয়েছেন? তিনি কি জনগণের মনে আস্থা করে নিতে পেরেছেন সৎ নেতা হিসেবে? দেশ উন্নয়নের এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি আস্থা এবং বিশ্বাসের প্রতি তার অবদান কতটুকু আছে, দেশের লোক কী মনে করে, এবং বেগম খালেদা জিয়ার ব্যাপারে দেশের লোক কী মনে করে, তিনি কিভাবে ক্ষমতা থেকে চলে গেছেন এবং কিভাবে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছেন, এবং বেগম খালেদা জিয়া কিভাবে তিনি তার সততাকে ঠিক রেখেছেন, তিনি তার নেতৃত্বকে ঠিক রেখেছেন এবং তিনি সম্মানের সাথে কিভাবে চলে যাচ্ছেন। এই দুটো জিনিস চিন্তা করলে কে ইতিহাসের সেরা জায়গায় যাবে তা আমরা বুঝতে পারবো বা বুঝতে পারি। সুতরাং আমরা তার সততা সম্পর্কে আরও আমরা বলতে পারি যে এতিমের টাকা মেরে খাওয়ার ব্যাপারে শেখ হাসিনা সবসময় তার বিরুদ্ধে অভিযোগ করতেন এবং এই বিষয়টাকে তিনি হাইলাইট করে রাজনৈতিকভাবে প্রচার করে এবং তার ইমেজকে ধ্বংস করার জন্য তাকে কারাদণ্ড দিয়েছিলেন সম্পূর্ণ ভুলভাবে, কারণ যে টাকা ছিল সেই টাকা আরও বেড়ে 4-5 গুণ হয়েছিল। কিন্তু তাহলে এই বিচারটা ছিল ভুল, এই বিচারটা ছিল মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত এবং তাকে সাজা দিয়ে রাজনৈতিকভাবে রাজনীতিক থেকে নির্বাসিত করার চেষ্টা করা হয়েছিল এই বিচারের মাধ্যমে। কিন্তু আমরা কি দেখলাম, ইতিহাস কি বলে, তাকে আল্লাহ রক্ষা করছেন, কারণ তার ভিতরে সততা ছিল এবং এই ধরনের যে অপরাধের সে অভিযুক্ত হয়েছিল সে অপরাধের সাজা তার হতে পারে না, যে কারণে তিনি মুক্তি হয়েছেন। যদি তিনি সত্যি অপরাধী হতেন তাহলে নিশ্চয়ই এই ধরনের ঘটনা ঘটত না এবং পরবর্তীতে এটা সম্পূর্ণ তার সাজাটা মওকুফ হতো না। সুতরাং এ থেকে আমরা বুঝতে পারি তার সততা সম্পর্কে। তার ছাড়াও আমরা যতদিন দেখেছি যে সে বেগম খালেদা জিয়া নেতৃত্ব ছিল, ততদিন তিনি কিভাবে জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়েছেন, কিভাবে দেশকে রক্ষা করছেন। আমাদের প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ আপনারা সবাই মনে করলে মনে আসবে আপনাদের, সেটা হলো বাংলাদেশ প্রেসিডেন্সিয়াল ফর্মস অফ গভর্নমেন্টে ছিল। খালেদা জিয়ার আমলেই এটা সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করে, সুতরাং তারপরেও তার অনেক দিক থেকে আমরা অবদান দেখতে পারি। ধন্যবাদ সকলকে, তার জন্য দোয়া করবেন সকলে যাতে তার আত্মা জান্নাতে জায়গা পায় এবং সর্বোচ্চ জান্নাতের সর্বোচ্চ মাকামে জায়গা পায়। ধন্যবাদ সকলকে। আসসালামু।